আমি পীরকে মানা ব্যক্তি, আমি ওড়ারি হুজুরকে মানা ব্যক্তি। ওড়ারি হুজুর রহমতুল্লাহ আলাইহি সুন্নি জামাত মাসলাকে আলাদা কাকে বলে, তো ওড়ারে পীর সাহেবই চিনতে পেরেছিলেন। তাছাড়া একও পীর চিনাতে পারেনি। ও আপন বাড়ি ঘর করে নিয়ে ব্যস্ত ছিল। সর্বপ্রথম মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট থেকে ওড়ারি হুজুর রহমতুল্লাহ আলাই আমাকে পাঠিয়েছিলেন ওনার এক মুরিদ ইসলাম আহমদের সঙ্গে। আর ওখানে আব্দুল বারি বলে আর বুঝলেন একটা মৌলানা সাহেব ছিলেন। আমরা দুইজনই বেরেলি শরীফ থেকে সর্বপ্রথম ফারেক হয়ে আসি। এখন পাঁচশোরও বেশি বেরিল পাস মৌলানা আছে, সব ওড়ারি হুজুরের দান। আমার ইজারুল হক হাবিবি তিনি বক্তব্য দিয়ে গেলেন, উনিও ওড়ারি হুজুরের ভক্ত বুঝলেন। তারপর ওখান থেকে হাজার।